ডারউইনের মতো বৈজ্ঞানিক হইলে তো মাশাআল্লাহ উঠিয়া কইব বান্দর থেকে মানুষ হয়েছে। মাত বুঝছেন না? ডারউইনের মতো বৈজ্ঞানিক হইলে উঠিয়া কইব বান্দর থেকে মানুষ হয়েছে। বলা নাইনি বিষয়? আপনারা কিতা কইন, আমরা বান্দর তো নে হইছি তো, যেগিয়া কইছে ওগু মনে কই হইছে, ইয়ান তো আসতে কইন না দূরে কইতে হইব, যেগিয়া কইছে ওগু হইছে। আমরা রেখে সৃষ্টি করছ, দূরে হোক কাকে, আমরার মালিক কে? আলহামদুলিল্লাহি রাব্বিল, সমস্ত প্রশংসা সেই যিনি সমগ্র সৃষ্টি জগতের মালিক রব। হেন খালি দুনিয়ায় না, মালিক ইয়াউমুদ্দিন, পরকালেরও, ঠিক নি? হেটা উঠিয়া কয় সেও বানাইছেন না, বান্দর তো হইছে। বান্দরের ল্যাঙ্গুয়েজ গেল কোনবাই দিদি বইতো লেখক হইতো না। আরো কিছু নাস্তিক হল ইতারে আমরা দেশের মানুষে ডাকেন বুদ্ধিজীবী। আমি কই বুদ্ধিজীবী না, এগুর মগজ গুফর আমাই গেছে মাতই না। ই বুদ্ধিজীবী উঠিয়া কইন কিতা জাননি? উঠিয়া কইন পৃথিবী কেউ সৃষ্টি করে নাই, প্রাকৃতিক নিয়মে এমনিতেই পৃথিবী হয়েছে, এক সময় এমনিতেই প্রাকৃতিক নিয়মে ধ্বংস হয়ে যাবে। প্রকৃতি বুঝিলি তা করছে, প্রাকৃতির ঘরে প্রাকৃতি মাতখানাইতে খুব রাগ আইব না নি? রাগ করেন না, এটা কিছু মানুষ হইব কিয়ামতের আলামত। নাম মুসলমান, খাম বেঈমান, আছেন না নাই? নাম মুসলমান, জবানও বেঈমানি প্রকাশ পাইব। ও আমরা দেশে দেখেন যে নাক থাকতে গিয়ে বুড়ি দেন, নাম মুসলমান, উঠিয়া কয় তার গান শুনতে ভালো লাগে, জানো আরাম লাগে। আমি কই রে তোমার আরাম লাগবো, কপাল ফুড়া আর গরুর কপাল ফুড়া। জানে মুমিনের ভিতরে আরাম লাগে না, জানে মুনাফিকের ভিতরে আরাম। জানে গানে কোনো সময় মুমিনের জানো আরাম নাই, মুমিনের জানোর ভিতরে গানে আরাম মিলে না, মুমিনের জানোর ভিতরে আরাম পায় আল্লাহর গুলামি দিয়া, আল্লাহর জিকির দিয়া, ঠিক না? ঠিক না? ওলা দুঃখ প্রকাশ করেন যে হায় হায়, এক সময় আমরা পালা গান গাইতাম, জোড়া গান গাইতাম, কত ধরনের গান গাইতাম, আর আমাদের তৃপ্তি মিলত। এখন তৃপ্তি টাটা পড়ে গেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা। মুসলমানের বাচ্চার মুখে দি বারো কিলাইতাম। আমি উনিয়া কইলাম ওই ঠিক আছে, খেউর গেছে জমজমর পানি দামি আর খেউর গেছে মদর পানি দামি, মাতই না মানে বাঁচাও। খেউর গেছে সারা দুনিয়ার মাঝে জমজম দামি, আর খেউর গেছে জমজমর দাম নাই, কইব বাবা হতায় এক বোতল দিলা তোর কিতা চাষ লইয়া যা। সবর ওজন সমান নেই না, খুব সতর্কতা।